বোধিবৃক্ষের সাথে বৌদ্ধ ধর্মের ইতিহাস একেবারে গোড়া হতেই। মহামানব বুদ্ধ 6 বৎসর কঠোর ধ্যানের মাধ্যমে যে বোধিজ্ঞান লাভ করেছিলেন, সেই বোধ বা বোধি শব্দ হতেই এই বৃক্ষের নামকরণ হয় বোধিবৃক্ষ। বিশ্বের সকল বৌদ্ধদের কাছে তাই এই বৃক্ষটি অতি পবিত্র। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশের প্রায় প্রতিটি বৌদ্ধবিহারের আঙ্গিনায় অত্যন্ত শ্রদ্ধার সাথে বোধিবৃক্ষ সংরক্ষণ করা হয়। সেই রকম একটি পবিত্র বোধিবৃক্ষ হল চট্টগ্রামের চন্দনাইশ থানাধীন ফতেনগর গ্রামের মহাবোধি। শতাধিক বৌদ্ধ পরিবার অধ্যুষিত এই গ্রামের মহাবোধি নামক বোধিবৃক্ষটির রয়েছে ঐতিহ্যমণ্ডিত ইতিহাস। ফতেনগর গ্রামের দক্ষিণ পূর্ব কোণে এর অবস্থান। অনেক আগে থেকে বোধিবৃক্ষটি গ্রামের একটি অনাবাদী স্থানে ছিল বলে জানা যায়। গ্রামবাসীদের মুখে মুখে প্রচলিত আছে, জায়গা জমি বিক্রির ফলে একসময় এর মালিকানা পরিবর্তন হয়। নতুন মালিক বোধিবৃক্ষটির অনাবাদী জায়গাটিকে আবাদি করার উদ্দেশ্যে বোধিবৃক্ষটিকে কেটে ফেলার জন্য বেশ কয়েকজন শ্রমিক লাগিয়ে দিলেন। আশ্চর্যের বিষয় হচ্ছে, মজুরদের যারাই কোড়াল দিয়ে এই বৃক্ষটি কাটতে চেষ্টা করেছিল তাদের প্রত্যেকেই অবশ হয়ে পড়ছিল এবং শেষ পর্যন্ত কাটতে না পেরে ফিরে যেতে বাধ্য হয়েছিল। এরপর শক্ত মনের অধিকারী অজ্ঞ কিছু লোককে বৃক্ষটির মূলোৎপাটন করার লক্ষ্যে লেলিয়ে দেওয়া হয়। হিংসাত্মক ও অজ্ঞ এই লোকগুলো বৃক্ষটি কেটে কাত করে ফেলে দিতে পারলেও একেবারে মাটি হতে বিচ্ছিন্ন করতে পারেনি। অথচ বৃক্ষকর্তনকারী লোকগুলোর একে একে সবাই দ্রুত মৃত্যুমুখে পতিত হল। অনেকে স্বপ্নে দেখলেন যে বোধিবৃক্ষটিকে কেটে ফেলার কারণে তাদের এই ফল ভোগ করতে হচ্ছে। বোধিবৃক্ষটির আরেকটি অলৌকিক ঘটনা হল, ওই সময় অমাবস্যার ত্রয়োদশ তিথিতে বৃক্ষের কাটা অংশ হতে হঠাৎ ধোঁয়া উদ্গীরণ হতে শুরু করল। এ খবর পেয়ে বিভিন্ন অঞ্চল থেকে লোকজন এই অবিশ্বাস্য ঘটনা প্রত্যক্ষ করতে আসলো। 2 দিন পরে অমাবস্যার তিথিতে ঘটল আরও অবিশ্বাস্য ঘটনা। ওই দিন শত শত লোকের সম্মুখে পতিত বোধিবৃক্ষের কাণ্ডটি স্বয়ংক্রিয়ভাবে আপনা আপনি দাঁড়িয়ে গেল। হয়তো বৃক্ষ দেবতাদের সহযোগিতায় বোধিবৃক্ষটি আবার পূর্বের মতো দাঁড়িয়ে গেল। এই অলৌকিক বার্তাটি চারিদিকে ছড়িয়ে পড়লে বুদ্ধের অনুসারী বৌদ্ধরা পূজার অর্ঘ্য নিয়ে আসা আরম্ভ করল এই মহাবোধির নিকট। তখন থেকে এই বোধিবৃক্ষটিকে সবাই মহাবোধি নামে ডাকা শুরু করে। ধর্মপিপাসু লোকজন এখানে পূজা দেওয়ার জন্য তাদের ইচ্ছা অনুসারে কেউ পান, কেউ তেল, কেউ বা প্রাণের বদলি হিসেবে কবুতর ছেড়ে দেয়, কেউ বা মহাবোধির কাণ্ডে গৈরিক বসন জড়িয়ে দেয়। সকলে বিশ্বাস করে যে এই বৃক্ষের নিকট কেউ মনে প্রাণে কিছু কামনা করলে তার মনোবাসনা পূর্ণ হয়।
অনেকে মনে করতে পারেন আসলে এসব এক প্রকার গল্প, এসব অবাস্তব মনে হতে পারে, কিন্তু পরম সত্য ঘটনা। প্রতি বছর ফাল্গুনী পূর্ণিমা দিনে মহাবোধি মেলার দিন এখানে পুণ্যার্থীর ঢল নামে। দূর দূরান্ত থেকে পুণ্যার্থীদের আসার ফলে এই এলাকা একটি মিলন মেলায় পরিণত হয়। এই মহাবোধি মেলাকে কেন্দ্র করে প্রতি বছর ফাল্গুনী পূর্ণিমায় ফতেনগর গ্রামে অনুষ্ঠিত হয় সমবেত প্রার্থনা, পরিত্রাণ পাঠ, বুদ্ধ কীর্তন, বুদ্ধ পূজা, শিবলি পূজা ও সঙ্গদান সহ মহাবোধি মেলা।